আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আজকে আমি আবারও চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি কিছু ইনফরমেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমাদের matrimonial অ্যাপসটা ইউজ করতে যেয়ে অনেক সময় অনেক প্রবলেম ফেস করেন। আমি আমাদের matrimonial অ্যাপস সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দিয়ে দিব। প্রথমে আপনারা যে প্রবলেমটা ফেস করে থাকেন যে matrimonial অ্যাপসটা ইনস্টল করার পর আপনারা কিভাবে লগ ইন করবেন। আপনি ইনস্টল করার পর প্রথমে হচ্ছে আপনি সেখানে গেট স্টার্টেড অপশনে যাবেন। যাওয়ার পর সেখানে আপনার দুইটা বক্স শো করবে, একটা হচ্ছে মেম্বার আইডি, ইমেল অথবা আপনার ফোন নাম্বার, আর একটা নিচে থাকে পাসওয়ার্ড। মেম্বার আইডি ঘরে আপনি কিন্তু মেম্বার আইডি দিয়ে দিবেন। আপনি যদি রেজিস্ট্রেশন করা থাকেন সেক্ষেত্রে অবশ্যই মেম্বার আইডি দিবেন, বা আপনি আপনার মেইল অ্যাড্রেসও দিতে পারেন। তারপর নিচে গিয়ে আপনি হচ্ছে আপনার পাসওয়ার্ডটা সেট করে দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর দেখবেন যে আপনার একটা ক্যামেরা ওপেন হচ্ছে। সেখানে ভেরিফিকেশনের জন্য আপনার একটা সেলফি তুলতে হবে। সেখানে সেলফি তুলে সাবমিট করে দিলে আপনার কাছে কিছুটা সময় চাইবে। যখন এটা আমাদের এখান থেকে অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনি ভেরিফাই হয়ে যাবেন আপনার ছবিটা, তখনই কিন্তু আপনি সেখানে লগ ইন করতে পারবেন। আচ্ছা, লগ ইন করার পর আপনারা যে প্রবলেমগুলো ফেস করেন যে আমাদের অ্যাপসে কোথায় কি আছে বা আপনি কোন খানে মানে কোন জায়গায় গেলে আপনি কোন সুযোগ সুবিধাটা পাচ্ছেন। প্রথমে আমরা আমাদের হোম পেজে আসি। হোম পেজে আসার পর আমরা এখানে প্রথমে স্টার্ট করি। আমাদের একটা অ্যারো চিহ্ন আছে যেখানে র্যান্ডম, আপনি র্যান্ডম সব মেম্বারদেরকে দেখতে পারবেন। তারপর আপনি যাবেন তারপরের অপশনে, যেখানে হচ্ছে আপনি আপনার কাছের 1 কিলোমিটারের মধ্যে যারা আছেন তাদেরকে প্রথমে দেখতে পারবেন। স্ক্রল করে নিচে নিচে যেতে থাকবেন, দেখবেন যে 1.1, 1.3, মানে আস্তে আস্তে আপনার দূরত্বটা বাড়বে। আপনার থেকে কাছে যারা আছে তাদেরকে প্রথমে শো করবে, নিচে যেতে থাকবেন আস্তে আস্তে তারপরে কারা আছে তাদেরকে শো করবে। এরপর একটা for you option, for you অপশনে গিয়ে আপনি দেখবেন ফিল্টার কথা লেখা আছে, ডান সাইডে উপরে ফিল্টার কথাটা লেখা আছে। ফিল্টারে গেলে আপনি এখানে তিনটা অপশন পাবেন, এজ, এডুকেশন, ম্যারিটাল স্ট্যাটাস। আপনার এজ, এডুকেশন, ম্যারিটাল স্ট্যাটাস আপনার রিকোয়ারমেন্ট অনুসারে সেট করে দিবেন। সেট করে আপনি বাটনগুলো অন করে দিবেন, অন করে সেভ দিয়ে দিবেন। তাহলে কি হবে, আপনি যেই রিকোয়ারমেন্টগুলো সেট করে দিলেন এদের মধ্যে যে পাত্র পাত্রীরা আছে তারাই কিন্তু শুধুমাত্র আপনার সাথে কন্ট্যাক্ট করবে বা তাদেরকে আপনি দেখতে পারবেন। তারপর আমরা যাচ্ছি নিউ মেম্বার। আমরা যে লোগোতে গেলাম এখানে হচ্ছে নিউ মেম্বার, যারা হচ্ছে নতুন আমাদের এখানে জয়েন করছে তাদের প্রোফাইলগুলো আপনি দেখতে পারবেন। তারপরে যে অপশনটা স্টোরিজের অপশন, সেখানে যারা নতুন নতুন স্টোরি দিবে তাদের স্টোরিগুলো আপনি দেখতে পাচ্ছেন। তারপর আমাদের একটা হেডফোনের অপশন আছে, যেখানে গিয়ে আপনি আমাদের এজেন্টদেরকে দেখতে পারবেন। যারা যখন অনলাইনে থাকবে আপনি তাদেরকে দেখতে পারবেন, তাদেরকে অ্যাভেলেবল শো করবে। এখানে আপনাদের হটলাইন নাম্বারটাও শো করবে। আপনি চাইলে কিন্তু আমাদের হটলাইন নাম্বারেও কল করতে পারছেন।
এরপরে ডায়মন্ড কাটের একটা লোগো আছে, যেখানে গিয়ে আপনি আমাদের প্যাকেজ ডিটেলসটা জানতে পারবেন। আমাদের কি কি প্যাকেজ আছে, কোন প্যাকেজের মেয়াদ কতদিন, প্যাকেজের আন্ডারে কি কি আছে, সেই সব কিছু আপনারা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। সার্চ অপশনে যাবেন, আপনি অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন। অপশনগুলো যদি আপনি আপনার মতো করে সেট করে এখানে সার্চে ক্লিক করেন, তাহলে আপনি যেভাবে রিকোয়ারমেন্ট সেট করেছেন সেই রিকোয়ারমেন্টের আন্ডারে যে পাত্র বা পাত্রীরা আছেন তাদেরকে কিন্তু আপনি দেখতে পারবেন। এরপরে আপনি যেটা পাচ্ছেন নোটিফিকেশন। নোটিফিকেশনে গিয়ে আপনি কিন্তু দেখতে পারবেন যে কারা আপনাকে ইন্টারেস্ট পাঠালো বা কারা আপনার ইন্টারেস্ট অ্যাকসেপ্ট করলো, আপনার সমস্ত নোটিফিকেশন আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপরে আছে আমাদের অ্যাকাউন্ট সেটিংস। আপনি এখান থেকে অ্যাকাউন্ট সেট করতে পারবেন বা আপনার অ্যাকাউন্ট সম্পর্কে ডিটেলসটা আপনি অপশন থেকে জানতে পারবেন। আপনারা আমাদের matrimonial পরিবারের সাথে থাকেন আর matrimonial অ্যাপসটা কিন্তু খুব সহজে ইউজ করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আরেকটা ইনফরমেশন ভিডিও নিয়ে খুব দ্রুত চলে আসবো। ধন্যবাদ।